আজ পবিত্র রমজান মাসের প্রথম দিন। প্রিয় বন্ধুরা, আজ বিকালে আমাদের গ্রামে আমাদের এই দাদু এই আখের রস 10 টাকা গ্লাস বিক্রি করছে। আর এই যে আখ দেখছো, এই আখ কিন্তু আমাদের এই দাদুর নিজের জমিতে লাগানো এবং নিজের এই মেশিন, নিজের গাড়ি এবং নিজেই এই আখ হচ্ছে পরিষ্কার করেন, করে এইরকম রাস্তার ধারে নিয়ে এসে এই মেশিন স্টার্ট দিয়ে এইভাবে রস তৈরি করে আমাদের এই গ্রামে কিন্তু বিক্রি করেন। আর এইভাবে কিন্তু আমাদের এই দাদুর অনেক টাকা পয়সা এবং অনেক পুঁজি আছে। তাই বলি, আপনারা যারা বেকার ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, এইরকম বেকার না বেড়িয়ে এইরকম কিছু জমিতে আখ লাগিয়ে এইরকম আখের রস যদি বিক্রি করেন, তাহলে কিন্তু অনেক টাকা পয়সা উপার্জন করতে পারেন। আর যদি মনে করেন যে নিজের জমি নাই, তাহলে কিন্তু এই আখ কিনে নিয়ে এসে ওজনে অথবা গুনতিতে এরকম রস বিক্রি করলে কিন্তু আপনাদের অনেক টাকা হবে, অনেক লাভ হবে এবং মানুষেরও সুবিধে।